সংখ্যালঘুরা এবার সংখ্যাগুরু হবে। তো ব্যাপারটা হচ্ছে, আপনি যে পদে আছেন, সংখ্যালঘু হিসাবে এখন আছেন। আমি মেয়র সাহেবের উদ্দেশ্যে বলছি, আমি ওনার বক্তব্যটা শুনিনি, শুধু আমার এটাই ব্যাপারটা হচ্ছে, মেয়র সাহেবকে আমার মনে হয় দায়িত্ব দেওয়া আছে গোপনে, হয়তো রাতে ফেস টাইমে কোনো নেতার সাথে, অন্য পার্টি নেতার সাথে ফেস টাইমে ওনারা কথা বলেন যে কালকে আমি কথা বলবো, তুমি কাউন্টার এটা দেবে, আবার বাইনারি তৈরি করতে হবে 2026 আসছে।
রবিবার সকালে হাওড়া টিকাপাড়া আরজিকর হাসপাতালে নির্যাতিতা তিলোত্তমার স্মরণে আইএসএফ এর পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ওই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আইএসএফ এর চেয়ারম্যান এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন আরজিকর কাণ্ডে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না পারার কারণে সমালোচনা করেন। তিনি দাবি করেন, বিজেপি এবং তৃণমূলের মধ্যে গোপন বোঝাপড়া রয়েছে। তৃণমূল যাতে আদানি ইস্যু লোকসভায় না তোলে, সেই কারণে এখানে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। নন্দীগ্রামের সমবায় নির্বাচনে তৃণমূল এবং বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতা আসন জেতা সম্পর্কে তিনি কটাক্ষ করে বলেন, আগে থেকেই দুই দলের গোপন আঁতাত রয়েছে। বিজেপির গর্ভেই তৃণমূলের জন্ম, তাই কৃতজ্ঞতা থেকেই তারা পরস্পরের পরিপূরক। ওখানে যে সিপিএম এবং আইএসএফ তৃতীয় শক্তি যাতে লড়তে না পারে, তাই এই ব্যবস্থা। রাজ্যের মন্ত্রী এবং কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের মুসলমানদের সংখ্যাগুরু প্রসঙ্গে তিনি বলেন, তার বক্তব্য আগে থেকেই পরিকল্পিত। বলার আগে তিনি বিজেপির কোনো নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন, যাতে দু দলের মধ্যে চাপানোতর চলে।
এটা নতুন না, এটা অনেকদিন ধরেই হয়ে আসছে যে যেখানে বিজেপির যখন দরকার হয়েছে তৃণমূলের নেতাদেরকে নেওয়া, ঠিক আমি একটা রিসেন্ট যদি আমাদের সবার মনে আছে, 2021 সালে বিজেপির দরকার ছিল কি তৃণমূলের কিছু নেতাকে নেওয়া। দেখুন, দরদর করে তৃণমূলের নেতাগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিল। বাইনারি পলিটিক্স করার দরকার ছিল, হিন্দু মুসলমান করতে হবে, বিজেপি এসে যাবে, মুসলিম ভোটগুলোকে লুটতে হবে, সেই জন্য তৃণমূলের নেতাগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিল।
Bureau report, United India News.